আচ্ছা, তোমরা কি কেউ বিশ্বাস করবে এই প্রদীপগুলো শুধুমাত্র জলের সাহায্যে চলছে? আরে হ্যাঁ, সত্যি এই প্রদীপগুলো শুধুমাত্র জলের সাহায্যেই চলছে। এটার জন্য না তো কোনো ব্যাটারির দরকার আর না তো কোনো চার্জের দরকার। আর এই প্রোডাক্টগুলো আমি Flipkart থেকে অর্ডার দিয়েছিলাম। তাহলে চলো দেখে নিই এটার প্যাকেজিং কেমন ছিল। তো ফার্স্টেই বলি, প্যাকেজিং খুবই সুন্দর ছিল। আমার এইরকম না অনলাইন শপিং করতে খুবই ভালো লাগে। টুকটাক বাড়ির জন্য আমি এরকম অনলাইন শপিং করতে থাকি।
এই প্রদীপগুলো টোটাল ছিল 12 পিস। তো প্রথমে প্রদীপগুলোর কোয়ালিটির কথা বলি, খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে, একদম ইউনিক অ্যান্ড হ্যাঁ ট্রেন্ডিং খুবই। তো যেহেতু সামনে দীপাবলি, তাই ভাবলাম যে কিছু ট্রেন্ডি প্রদীপেই অর্ডার দেওয়া যাক। এগুলো মেনলি হচ্ছে ওয়াটার সেন্সার প্রদীপ, এজন্য জল দিলে এই প্রদীপের ছোট যে এলইডি বাল্বটা আছে সেটা জ্বলে উঠছে। আর আমি তোমাদেরকে একটা সাজেশন দিতে পারি, তোমরা 1 চামচ জল দিয়ে এটাকে করতে পারো।
Comment for link. Bye.